স্বপ্ন ছিল ফুটবলার হওয়ার, হয়েছেন গোলকিপার। গোলকিপার থাকবেন বক্সে, নয়্যার সে ধারাটাও দিয়েছেন পাল্টে। এমনিতে তিনি বিশ্বের সেরা গোলকিপারদের একজন, কিন্তু কোনো গোলকিপার যদি সেভ করার চেয়ে ট্যাকলই বেশি করেন তাকে গোলকিপার বলা যায় কিভাবে? তার দক্ষতা আর আত্মবিশ্বাস দিয়ে গোলরক্ষণের শিল্পকে অন্য এক উচ্চতায় নিয়ে গিয়েছেন। তাছাড়া সুইপার গোলকিপার এই তত্ত্বটার যথাযথ এক উদাহরণ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বিশ্ব ফুটবল মঞ্চে। শুধু গোলরক্ষণ দক্ষতা নয়, বলের ওপর তার দখল, সুদূর প্রসারী দৃষ্টি আর সূক্ষ্ম পাস দেওয়ার সক্ষমতাও অনন্য হয়েছে এক কমপ্লিট প্যাকেজ। সময়টা তিরিশ জুন দু হাজার চোদ্দ, ব্রাজিলে চলছে ফুটবলের মহাযজ্ঞ। বিশ্বকাপের দ্বিতীয় পর্বের খেলায় মুখোমুখি জার্মানি ও আলজেরিয়া। জার্মান রক্ষণ ছিল ভীষণ নড়বড়ে, নয়ারকে তাই অনেকবার ছুটে বেরিয়ে আসতে হয়েছে গোল লাইন ছেড়ে। কখনো বল ক্লিয়ার করেছেন, কখনো হেড, কখনো বা ট্যাকল। লম্বা পাসে আবার বল যোগান দিয়েছেন আক্রমণে। মূল নব্বই মিনিটে নয়ারকে সেভ করতে হয়েছে দুটি, আর বক্সের বাইরে এসে বল ধরে পাস বা ক্লিয়ার করেছেন একুশ বার। বক্সের মাথা থেকে নিখুঁত এক লম্বা পাসে প্রতিপক্ষের বক্সের সামনে বল বানিয়ে দিয়েছেন আন্দ্রে শুরলেকে। গোলকিপার হয়েও গোটা ম্যাচ দৌড়েছেন সাড়ে পাঁচ কিলোমিটারের বেশি। এমনি এমনি তো তাকে বলা হয় না নয়ার the super keeper. দু হাজার নয় অভিষেক, দু বিশ্বকাপে তরুণ জার্মান দলের গোলবারের নিচে দাঁড়িয়েছিলেন। স্বপ্নটা হয়তো সেদিন থেকেই দেখেছিলেন, পরের বিশ্বকাপে স্বপ্নটা পূরণ হলো। ক্যারিয়ারের সেরা সাফল্য জার্মানির চতুর্থ বিশ্বকাপটা উঁচিয়ে ধরেছিলেন ম্যানুয়েল নয়ার। পেয়েছিলেন সেই বিশ্বকাপের সেরা গোলকিপারের তকমাটাও। তবে একটা আক্ষেপের জায়গা রয়ে গিয়েছে, সেটা অবশ্য উয়েফা ইউরো জিততে না পারার আক্ষেপ। জাতীয় দলের হয়ে কখনো ইউরোপ সেরা হওয়ার গৌরবটা অর্জন করা হয়ে ওঠেনি তার। গত কয়েক বছরে বেশ কয়েকবারই থামবেন কখন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে তাকে। প্রতিবারই স্মিত হেসে প্রসঙ্গ এড়িয়ে গেছেন কিংবা সরাসরি বলে দিয়েছেন অবসর নিয়ে এখনও ভাবছেন না। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের আগে স্কিন ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। চিকিৎসা, চিকিৎসকদের পরামর্শ মেনে চলা সব মিলিয়ে তখন ধারণাও করা হয়েছিল এবার হয়তো ক্যারিয়ারটা শেষ তার। কিন্তু কোথায় কি, ক্যান্সারের সঙ্গে লড়াই চালিয়ে ক্যারিয়ার ধরে রেখে গেলেন বিশ্বকাপে। সে বিশ্বকাপটা অবশ্য ভালো কাটেনি জার্মানির, গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে তারা। সেই বিশ্বকাপের পরও ক্যারিয়ারটা ধরে রেখেছিলেন নয়ার, কিন্তু এবার নিজে থেকেই থেমে যাওয়ার ঘোষণা দিলেন। জার্মানির গ্লাভস জোড়া তুলে রাখার সিদ্ধান্ত জানিয়ে দিলেন আটত্রিশ বছর বয়সী এই গোলরক্ষক। জাতীয় দলকে বিদায় জানিয়ে নয়ার বলেন, পনেরো বছর হয়ে গেল আরব আমিরাতের মাঠে খেলতে নেমেছিলাম। এখনও মনে আছে প্রচণ্ড নার্ভাস ছিলাম। ফিরে তাকালে গর্ব হয়, সতীর্থদের প্রতি কৃতজ্ঞতা বাড়ে। এই দলের জার্সিটা ভালোবেসে পরেছি সাত বছরেরও বেশি সময়। জার্মানির জাতীয় দলের জার্সিটা ভালোবেসে পরেছি। ধন্যবাদ আমাকে সেই সুযোগ করে দেওয়ার জন্য।